থেকে তা আইন এর মানে হচ্ছে আনুগত্য করা যেই ধাতু থেকে আমার নাম কি বুঝলেন এতে তইন মাদ্দা এই এজন্য মতি মানে হচ্ছে আনুগত্যকারী আল্লাহ যেন আনুগত্য করা তফিক দান করেন তো মানে হচ্ছে আনুগত্য হ্যাঁ মানে তার আসল আসল শব্দটার অর্থ মানে আর মানে হচ্ছে সৎ কাজ করা বলেছেন আতিউল্লাহ আতিউ রসুল এই এই শব্দটি থেকে তাতাউ মানে হচ্ছে নেক কাজ করা ভালো কাজ করা তাহলে নফল এবাদত বন্দী ফরজ ছাড়া অতিরিক্ত এবাদত বন্দীগী কে তাতা ও কেন বলা হয় কারণ এগুলি হচ্ছে নেকির কাজ ভালো কাজ শরিয়তের ভাষায় ওসার আন ওয়াস্তেলাহান শরিয়তের ভাষায় ভাষ্যকার বলছেন যে তাতাও কাকে বলে বলছে তা আতুন গায়ের ওয়াজে এমন নেকির কাজ যা ফরোজ নাই ফরজ ছাড়া অন্যান্য নেকির কাজগুলি হচ্ছে ফরজ অজব ছাড়া অন্যান্য নেকির কাজগুলি হচ্ছে কি তাতাউয়া মিন্সাল সে নামাজ হোক নামাজ মানে নফল নামাজ সাদাকা নফল দান নফলাত রোজা নফল রোজা হজ নফল হজ এক হজের পরে বাকি হজ ইত্যাদি নফল মানে সন্নত বেতর সবগুলি ছাড়া যতগুলি নামাজ সবগুলি নফল এটা হচ্ছে সাধারণ অর্থ নফলের আমাদের দেশি অর্থ আবার নফলের আলাদা দেশি অর্থ নফলের হচ্ছে ফরেজের পরে সন্নাত আবার সন্নাতে মহাক্কাদা গায়ের মোয়াক্কাদা আর বেতরটা আবার ওয়াজেব জোহরের নামাজ ফরোজ এশার নামাজ ফরোজ আবার বেতরটা ওয়াজেব আর তারপরে যেগুলি নামাজ সন্নাতে রাতে বা নয় দিনে রাতের বারো রাকাত নয় সেগুলি হচ্ছে কি নফল হ্যাঁ বাড়তি নামাজ পড়েছে সেগুলো নফল এগুলো দেশি ভাগ এগুলো কি ভাগ দেশি ভাগ এগুলো কোরআন হাদিসের ভাগ না কোরআন হাদিসের দুটো ভাগ আছে ফরোজ আর নফল ফরজ আর ফরজের অতিরিক্ত যা কিছু আছে সেগুলো হচ্ছে তাকা ওতে বিভিন্ন স্তর আছে আমাদের দেশের মানুষকে একটু বুঝাবার জন্য মানুষরা এইভাবে করেছে কিন্তু সবগুলি নফল অথবা অন্তর্ভুক্ত নফল নফল সম্পর্কে এখানে অনেকগুলি হাদিস এসছে আর খুব সুন্দর ভাবে পেশ করা হয়েছে যদি আলোচনা পুরো হয় তাহলে জানবে যে নফল সম্পর্কে নফল নামাজ সন্ন্যত নফল নামাজ সম্পর্কে আপনার মোটামুটি সুন্দর জ্ঞান হয়ে যাবে নফল নামাজ নফল নামাজের ভাগগুলি বলি দি ব্রেন খুলবে একটু নফজ নামাজ সম্পর্কে ভাস্কর বলছেন নফজ নামাজ নামাজ চার রকমের আত্মাতা তা ওফ আল আর আকসাম নফল নামাজ হচ্ছে চার প্রকারের এক রকমের নফল সাধারণ নফল যেগুলির কোনো কারণ নেই টাইমও নেই আর ফরজও নাই প্রথম কি বললাম এমন নফল যেগুলি বিনা কারণে নফল সময় নেই যে কোনো সময় পড়তে পারেন আর ফরজ নাই নাই এরকম নফল যেমন আপনার মনে হলো যে বসে আছি দু কোন নামাজ পড়ার আপনার এমনি বিনা কারণে আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজ পড়েছেন আপনি হ্যাঁ আল্লাহ নয় লাভের জন্য এইরকম নামাজ দুই নম্বর নফল হচ্ছে যে এমন নফল নামাজ যা সময়ের সাথে সম্পর্কিত সময়ের সাথে জড়িত বা সম্পৃক্ত যেমন বেতরের নামাজ ওর একটা নির্দিষ্ট সময় আছে আর বেতর পড়া চলবে না নামাজ নামাজ একটা সময় আছে মাথার উপর সূর্য চলেছে এখনো উঠেনি সরত দোহা চলবে না তাহলে ওর নির্ধারিত টাইম আছে তিন নম্বর নামাজ মোকাইয়াদ এমন নফল নামাজ যেই নফলগুলি ফরজ নামাজের সাথে সংশ্লিষ্ট ওর সাথে লাগা দিয়ে চলবে না ফরজ নামাজের সাথে নামাজের আগে পরে নবাম পড়েছেন বা পড়তে বলেছেন যেমন নামাজের জোহরের আগে পরের নামাজ ফজরের আগের নামাজ মাগরেবের পরে নামাজ এসার পরে এসার ফরজ নামাজের পরের নামাজ এই নামাজগুলি এই নামাজগুলি এই রকম নয় যে আপনি খেয়াল খুশি আপনি নামাজ ফরজ পড়ে নিলেন আর দু চার ঘন্টা পরে আপনি আ সুন্নত পড়ছেন শূন্যত রাখা পড়ছেন না কোনো কারণবশত বিলম্ব হলে পড়েন সেটা আলাদা কথা কিন্তু বিনা কারণে আপনি বিলম্ব করবেন তারপর ওরের সুন্নতটা আসলে হতে যাচ্ছে আসলে পড়ি নি হ্যাঁ মাগরেবের সুন্নতটা এসা এসা হয়ে গেলো তে সাত নামাজটা পড়ার পরে মাগরেবের সুন্নতটা পড়ি না চলবে না ওর টাইম শেষ হয়ে গেছে ফরজের সাথে ফরজের সাথে সংশ্লিষ্ট ফরজের সাথে জড়িত ফরজের সাথে লাগিয়ে পড়তে হবে চার নম্বর নফল হচ্ছে কারণগত নফল এমন নফল যেগুলি কারণের সাথে সম্পৃক্ত মসজিদ মসজিদ এসেছেন বসবেন যার কারণে নামাজ পড়তে হবে কারণগত নামাজ এইরকমই তাহিয়াতুল উজু উজু করেছেন যার কারণে দুই রকম নামাজ পড়েন আপনি তো এইগুলি হচ্ছে নফল নামাজ হ্যাঁ চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এগুলি হচ্ছে হ্যাঁ কারণগত নামাজ চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়েছে এই জন্য হ্যাঁ দুর্ভিক্ষ অনাবৃষ্টি বৃষ্টি হয় না সেই জন্য নামাজ পড়ে নামাজ নামাজগুলো হচ্ছে কারণগত নামাজ হ্যাঁ আর এই রকম আরও নামাজ রয়েছে ভেতর বলা হয় ভেতরের সাথে তাহজুদ লাগিয়ে দেবেন ভেতর বললাম তার মানে ভাবেন না যে তাহজুদ্দের তাহজুদের নামাজ ওটাও ও সময়ের সাথে সম্পৃক্ত আমি ঈশান নামাজের পর থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত এই লম্বা টাইম আপনাকে দেওয়া আছে এর মধ্যে যে কোনো সময় তাহাজুদ পড়বে ও যদিও শ্রেষ্টিতে অংশ পড়লে বেশি ভালো এখন এই সন্নত নামাজগুলি সম্পর্কে দেখেন হাদিস

রদিয়াল্লাহ আনহমা বলছেন তিনি যে হাফেজ তো মিনার নভিয়ে সল্লাল্লাহ নবিয়ে করিম সল্লাল্লাহ সাল্লাম থেকে আমি মুখস্ত রেখেছি সংরক্ষিত রেখেছি ব্রেনে বসিয়ে রেখেছি আশা রাকাত দশ রাকাত নামাজ দশ রাকাত তিনি বলেছেন রাকাত এনে কাব্লাহ জোহর দশ রাকাত কিভাবে প্রতিদিন দশ রাকাত নামাজ ফরোজ ছাড়া সতেরো রাকাত ফরোজ আর তারপরে দশ রাকাত তিনি বলেছেন দুই রাকাত কখন কাব্লাজ জোহরে জোহরের পূর্বে

পূর্বে দুই রাকাত পড়তেন মোট দশ রাকাত হলো মোত্তা ফাকুন আলী হাদিস বোখারিতে রয়েছে মুসলিম রয়েছে অফির রাহমা আর বোখারি মুসলিম আর একটি বোনা রয়েছে নে বাদাল জুম আত হি আর নবী সাল্লাম সপ্তাহে জুমার দিনে দুই রাকাত নামাজ পড়তেন জুমার নামাজ শেষ হওয়ার পরে ফি বাইতি বাড়িতে এসে তাহলে এই হাদিস স্পষ্ট জুমার ক্ষেত্রেও যে জুমার দিন কেউ যদি বাড়িতে পড়ে তাহলে দুই রাকাত পড়াই সন্ন্যাত রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের মসজিদের ক্ষেত্রে একটা হাদিস রয়েছে যে মসজিদে পড়লে কত পড়বে চার রাকাত পড়বে তো যারা মসজিদে পড়েন চার পড়বে না আর যদি বাড়িতে পড়া সম্ভব হয় এই এর দ্বারা বোঝা যায় যে বাড়ির দুই রাকাত মসজিদের চারের চাইতে বেটার ভালো এই জন্য মসজিদ বাড়িতে এসে বিশ্বাসনে দুই রাকাত পড়েছেন এই না যে নবী করিম সাল্লাহাম কমনে কি নিবেন দুই পড়েছে না কখনো না তো এই মুসলিম আছে কানা এদা তাল আল ফাজর যখন ফজর হয়ে যেত ভোর উদিত হইতো লাইসলি ইল্লা রাখা তাই না খেসি ফাতেন তখন নবী সাল্লাম মাত্র হালকা দুই রাখা তেন এর বেশি পড়তেন না তো নবী করিম সাল্লাম দুই রাখা সন্নত পড়তেন ফজরের আর তাও খুব হালকা পড়তেন প্রথম প্রথম রাখাতে সুরা ফাতে সুরে কাফেরুন আদিত রাখাতে সোরা এখলাস খুব হালকা করে পড়তেন সংক্ষেপে এর বেশি পড়তেন না এজন্য জন্য মসজিদে গিয়ে কেউ দুই এর বেশি পড়বেন না যে দুই রাখা তো সন্ন্যত পড়লাম আর দুই রাখাতে হেতেল মসজিদ পড়ি না মসজিদে গেলে ওই দুই রাখাতি পড়বেন আর যদি বাড়িতে পড়ে নেন বাসাতে আপনি সন্ন্যতটা হয়তো পড়ে নিয়েছেন আর তারপরে মসজিদে গেলেন এখন এই কামত হয়নি এখন তাই মসজিদের নিয়ে অতিরিক্ত দুই রাখাত পড়তে পারেন নিয়ত আলাদা আলাদা হয়ে গেল এ হাদিসে দশ দেবেন আরো হাদিস আসুক বারোটা হাদিস আছে আর দুটো সমন্বয় তখন বলবো যখন আসবে ওয়ানহা আর আয়েশার দিয়া আনহা থেকে বর্ণিত তিনি বলছেন লাম কুনি নভি আসাল্লাহ আলি সাল্লামা আলা মিনা নওয়া ফেলে আশাদা তা আহু দান আলা রাকাতা আলী ফাজের মতনফুকুন আলি বলছেন যে নবী করিম সাল্লা সাল্লাম নফল নামাজ দেখেন এখানে নফেল শব্দটি উল্লেখিত হয়েছে তাহলে নফল শব্দ আরবি শব্দ আর নফল ব্যবহার করেছেন আর কোন নামাজের ক্ষেত্রে নফল ব্যবহার করেছেন ওইটাও দেখেন যারা বলে যে না এই গুলি নামাজের আগে পরে যে সন্নদগুলি আছে এগুলি নফল বললে ওরা হাসবে নি তাদের মূর্খতার কারণে হাসবে আদিশে আছে কি আছে যে নফল কোন নামাজকে ফজরের দুই রাখা সন্নতকে নফল বলা হয়েছে আদিশে আল্লাহ তারা বলছেন বলছেন নবিয়ে করিম সাল্লাল্লাহ সাল্লাম নফল নামাজের কোন নামাজের উপর অত বেশি গুরুত্ব দিতেন না যত গুরুত্ব দিতেন তিনি ফজরের দুই রাকাত সোন্নাতের উপর নফলের উপর তাহলে ফজরের দুই রাকাত সোন্নাত কে মা ঈশারাদি আল্লাহ তা আলা না বললেন মিন নফল বললেন তো নফল মানে ফরজ ছাড়া যতগুলি নামাজের সবগুলি নফল নফল মানে অতিরিক্ত জায়েদ নফলের সাব্দিক অর্থই যায়েদ হ্যাঁ নফলের সাদ্দিক অর্থ হচ্ছে জায়দ অতিরিক্ত ফরোজের ওপর যেটা বাড়তি ওয়ান আয়েশাদারাদি আল্লাহ আন আয়েশাদি আল্লাহ তালা না থেকে বর্ণিত নবী কেরিম সাল্লাল্লাহ আলিহুসাল্লাম সম্পর্কে তিনি বলছেন কানা লায়াদ আরবান কাবুল জোহরি ওরাকাতাইনে কাবুলাল গাদাতে রাহুল বুখারী সেই বুখারির হাদিস নবী কেরিম সাল্লাল্লাহ আলি হুসাল্লাম সম্পর্কে মায়েশা বলছেন যে নবী সাসাল্লাম কী করতেন না ছাড়তেন না চার রাকতনামাজ কাবলা জোহর জোহরের আগে মানে জোহরের আগে নবি সল্লিসাল্লাম মানে চার রাকাত নামাজ পড়তেন ছাড়তেন না ওরাকত আইনি কাবলাল গাদাতে আর দুই রাকত নামাজ ছাড়তেন না কাবলা আলগাদা ফজর নামাজের আগে কাদাতুন মানে হচ্ছে শুভ ফজর ফজল তো ফজরের নামাজের পূর্বে দুই রাকত নামাজ কখনও ছাড়তেন না আর জোহরের আগে চার রাকত নামাজ ছাড়তেন না তাহলে এই হাদিস দ্বারা কী বোঝা গেল যে জোহরের আগে চার রাকাত আগের হাদিস ওইটা বোখারি মুসলিম আছে এটা বোখারিতে আছে হাদিস দুটোই সহি আর একটা হাদিস সামনে আসছে বারো রকাতের হাদিস ওইটাও পড়ে নেন তারপরে সমন্বয় বলবো আপনাদেরকে জিজ্ঞেস করবো একটা নেবেন আর একটা হারবেন না দুটো সমন্বয় করবেন তারপরে দেখা যাক সেই মুসলিমে রয়েছে ফজরের দুই রাকাত সন্নত সম্পর্কে রাকাত আল ফজরি খাই ও মাফিহা ফজরের দুই রাখা সন্নত নামাজ দুনিয়ার চাইতে এবং দুনিয়াতে যা কিছু নিয়ামত রয়েছে সমস্ত কিছুর চাইতে উত্তম দুনিয়ার সমস্ত নেতৃত্ব সমস্ত ধনভাণ্ডার আর সমস্ত খনিজ সম্পদ যা কিছু আছে সব চাইতে উত্তম হচ্ছে ফজরেল দৈরেখার সন্ন্যাস সুতরাং এই দুই রা সম্পর্কে অবহেলা করবেন না গাফিলতি করবেন না যাবো উঠছি করে উঠলেন আর দিতে গেলেন জামাত শুরু হয়ে গেছে নামাজটা ফরজটা পড়লেন নামাজটা ফরজ ফরজ পড়ার পরে অনেকে পড়লেন না লাগাম যেহেতু লাগানো আছে না আর নামাজ পড়া যাবে যাবে না অথচ আবু দাওদের হাদিসা আছে যে সাহাবি পড়েছেন নব্বিশাল্লাম অনুমতি দিয়েছেন তখনও পড়লেন না চলেন সূর্য ওঠার পরে পড়লেও তো চলতো আমরা বলছি না যে তখনই পড়তেই হবে সূর্য ওঠার পরে ভুলে গেলেন যেহেতু মজা বলছে যে আর নামাজ পড়বেন না সেই জন্য উপেক্ষা করলেন আর যার ফলে তখন পড়লেন না মনে ছিল সূর্য পর আর মনে থাকল না ছুটে গেল তাহলে দুনিয়া এবং দুনিয়ার সমস্ত সম্পদ ভালো জিনিস আপনার হাত ছাড়া হয়ে গেল চিন্তা করতে পেরেছেন আপনি সুতরাং এমন ভাবে মসজিদে যাবেন বা উঠবেন যাতে করে দুই রাখার নামাজটা পড়ার পরেই একামত হয় দুই রাখার নামাজ বাড়ি গিয়ে পড়েন অথবা মসজিদে গিয়ে পড়েন وان ام حبيبه رضي الله عنها ام المؤمنين قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صلى اثنتي عشرة ركعه في يوم وليله بني له بهن بيت في الجنه رواه مسلم وفي روايه تطوعا ام حبيبه رضي الله تعالى عنها ام المؤمنين النبي صلى الله عليه وسلم بی بی ام حبيبه كي تربى باب كي ابو سفيان تر النمكي كي معاويه رضي الله تعالى عنه যে আলী পরে হাসানের ছয় মাসের পরে খালি হয়েছিলেন বলছেন তিনি যে আমি বলতে শুনেছি মানসাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়বে ইসনাতে আশার রাকাতের বারো রাকাতি অমিনা দিন রাতে চব্বিশ ঘন্টায় বনে আল্লাহ বেহিননা বেতুল ফিল জানা তার জন্য এই বারো রাকাতের বিনিময়ে জান্নাতে একটি স্পেশাল ঘর তৈরি করা হবে হাদিসটি সেই মুসলিম আর একটি রয়েতে রয়েছে মনসাল্লা ইসনাতে আশারা তার আকাতান তাতাওয়ান এই নামাজটা তাতা নফল হিসাবে পড়বে এটা অতিরিক্ত ফরজের অতিরিক্ত যারা পড়বে অলি তিরমেজি আর তিরমেজিতে এইরকমই বলা হয়েছে অজাদা তাতে একটু বাড়তি আছে মানে তফসিল বারো রাকাত নামাজের ভাগ করে কখন কোন নামাজ কত রাকাত পড়তে হবে আর বান কাবলা জোহর বারোর মধ্যে চার রাকাত হচ্ছে জোহরের আগে ওরাকাতে নেবা দাহা আর দুই রাকাত জোহরের পরে

উম্মে হাবিবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহাতি বর্ণনা করেন মান আল আরবাইন ক্বাবলা যহরি যেই ব্যক্তি হেফাজত করবে চার রাকাত নামাজের যোহরের পূর্বে ও আরবাইন বাদার চার রাকাত নামাজের যোহরের পরে আরেকটু বেড়ে গেল কি বলল এতক্ষণ পর্যন্ত যোহরের পরে কয় রাকাত পড়লেন দুই রাকাত এই হাদিসে কি আছে যোহরের পরে চার রাকাত আগে ও চার রাকাত তাহলে 12 এর জায়গায় কত হয়ে গেল 14 হয়ে গেল যেই ব্যক্তি চার রাগাত জোহরের আগে পড়বে জোহরের পরে চার রাগাত পড়বে হার আলা নার আল্লাহ পাক রব্বুল আলমী তাকে জাহান্নামের নামের জন্য হারাম করে দিবেন জাহানের জন্য হারাম করে দিবেন প্রথম হাদিস যেটা সেটা তো সহি মুসলিমে রয়েছে আর এই পাঁচজন ইমামের সংকলিত যে হাদিসটা যাতে রয়েছে যে জোহরের আগে চার পরে চার এই হাদিসটা সম্পর্কে দ্বিমত রয়েছে তবে এই হাদিসটা সম্পর্কে এমাম তিরমিজি বলেছেন হাদিস হাসানুন শাহী আল্লাহ আলম এই নামাজগুলি এই নামাজগুলি বারোর আখাদ পড়বেন না দশ পড়বেন হ্যাঁ বলেন না চোদ্দ পড়বেন হ্যাঁ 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 বারো পড়বে দশ যদি পক্ষেও পড়ে গুনাগার হবে আদায় হলেও শোনাতের সন্ন্যাতারাতে বা আদায় হবে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বিভিন্ন সময় বিভিন্ন রকম আমল করেছেন যেই সাহাবী যতটা জেনেছেন বর্ণনা করেছেন মা আয়সা রাজি আল্লাহ তালানহা মা আয়সা রাজি আল্লাহ তালানহা বর্ণনা করেছেন বারুর হাদিস হ্যাঁ মানে জোহরের জোহরের আগে চার হ্যাঁ আর লায়াদা আরবান কাবলা জোহরের আগে চার ছাড়তেন না যখন মা আয়েশার বাড়িতে যেই দিনগুলিতে নবী শাসন নামাজ পড়েছেন চার পড়েছেন উনি চার দেখেছেন তাই চার বর্ণনা করেছেন উম হাবিবার রজিয়া আল্লাহ তালান এ হাদিসে শুনেছেন বারোর হাদিস জোহরের আগে চার তিনি ওইভাবে বর্ণনা করেছেন আবদুল্লাহ বিন ওমার জি আল্লাহ তালান ও নবী করিম সাল্লাহ আনহমা নবী সাল্লাহিসাল্লামের কে সালা ওমারের ছেলে নবীস হাসলামের কাছাকাছি যুবক ছেলে থাকতেন বনের বাড়ি আসতেন বনের বাড়ি হাফসার বাড়ি এসে তিনি দেখেছেন বা শুনেছেন তার কাছ থেকে এটা কওলি হাদিস বাচনিক হাদিস যে দশ রেকাত নামাজ আহ তোমরা পড়বে নবীসাল্লাম পড়েছেন এবং পড়ার কথা বলেছেন তিনি তার নলেজ মোতাবেক বর্ণনা করেছেন তাহলে সবগুলি আপন জায়গায় ঠিক আছে এই জন্য কেউ যদি দশ রাকাত আদায় করে নেয় তাহলে কোনো আপত্তি নেই তার জন্য যথেষ্ট এটা সে আদায় করল আর যদি কেউ বারো পড়ে কখনো বারো পড়েন আপনি নবিশ্বাসনের মত করেন কখনো আপনি দশ পড়েন কখনো বারো পড়েন কখনো চোদ্দ পড়েন যে হাদিসটা জোহরের আগে চার আর পরে চার এর উপরে মাঝে মধ্যে আমল করে পড়লে চোদ্দ হয়ে যায় কখনো চোদ্দও পড়েন এই ছিল এই মর্মে হাদিস এই রাতে বা বাড়িতে পড়া উত্তম বলছেন আল আফজাল আন্তাকুনার রাওয়াতে বল মগরেবি ওয়াল এশা ও সুবে ওয়াল জুমা মগরেবের এশার আর ফজরের আর জুমার এই নামাজগুলি বিশেষ করে বাড়িতে পড়া উত্তম কারণ নবী করিম সাল্লাম বাড়িতে পড়েছেন হ্যাঁ বাড়িতে পড়েছেন

আর লোকদের ইমামত করতেন সুমাইয়া রাদিয়ালবাই তারপরে বাড়িতে ফিরে আসতেন ইশারিয়া তার বাড়িতে এসে দুরাকাত নামাজ তাই এই হাদিস আরো বুঝা গেল এই হাদিস দ্বারা সহিহ হাদিস দ্বারা যে যোহরের আগে পরে সুন্নাতগুলো নবী করিম সাল্লাল্লাহু ছয় রাকাত বাড়িতে পড়তেন এটা ও বেশি উত্তম ফা ফি হাদিস প্রমাণ করে আন্না সুন্নাত আসলাত আরতিবা ফিল আফদালমে আফযালু মিন মসজিদ মসজিদের তুলনায় বাড়িতে সুন্নাতগুলো পড়লে বেশি উত্তম হবে বেশি নেকি হবে কারণ বাড়িতে নামাজ পড়লি মানুষ থেকে নফল লুকি লুকিয়ে জন্য করলেন বেশি হলুসিয়াত আর ফরজ নামাজ ফরজ লুকিয়ে হবে না ফরজ নামাজের ক্ষেত্রে এই যুক্তি দাঁড় করলে হবে না যে মানুষকে দেখাবো কেন নামাজ আমি ঘরে নামাজ পড়ে নেব মহিলার সাথে বিবির সাথে হ্যাঁ চলবে কারণ ফরজ নামাজ যেহেতু ফরজ যদি না পড়তে মসজিদে যান তো মহাল্লার লোকেরা আশেপাশের লোকেরা প্রতিবেশী বলবে যে বেনামাজি আপনি ওইদিকে ওই গুমরা গুমরা যুক্তি দিয়ে বলছেন আমি বাড়িতে লুকিয়ে নামাজ পড়ছি আর ওই দিকে গ্রামবাসী বলছে যে নামাজি বুঝতে পেরেছেন এরকম আজকাল কিছু চরমপন্থী আছে না এরা বিদাত করে নামাই তো পড়ে না না এদের পিছনে নামাজ পড়বো না দেশে গিয়ে ঘরে নামাজ পড়ে বিভিন্ন সারে না যাইজ নাই বিদাত পিছনে নামাজ হবে কোন সন্দেহ নেই কাবিরা গোনাকারী ফাঁসে চোরের পিছনে নামাজ হবে মদ খাওয়া লোক মদ খাই কিন্তু এখন হুস দিশে আছে নামাজ পড়াচ্ছে আপনি তাকে সরাইতে পারবেন না এমামতি সে পেয়েছে সরকারের পক্ষ থেকে তার পিছনে নামাজ হবে এটা হালিসুল জামাতের আনাফি সাফি মালিক আমি সবার আগে ফাজির সৎ অসৎ সমস্ত মুসলিমের পিছনে নামাজ হবে একমাত্র বড় শিরকারের পিছনে নামাজ হবে আপনি যতক্ষণ পর্যন্ত ব্যক্তিগতভাবে ওই এমামকে না জানবেন যে বড় শির করে একে জানি দেখেছি অথবা বিশ্বস্ত সূত্রে জেনেছি যে মাজারের সেজদা করেছে মাজারের কাজী জামাই করেছে মাজারের চাদর চড়িস যতক্ষণ না জানবেন অথবা এরকম বড় শিরক করেছে হ্যাঁ বলে বলেছে বক্তব্য যে ওলি আউলিয়া গোস কুতুবরা দিতে পারে উদ্ধার করতে পারে জাহাজ রক্ষা করতে পারে ডোবা থেকে এরকম কথা যদি শোনেন থাকেন তাহলে বড় শিরক তাহলে তার পেছনে ওয়াজ পড়িয়েন না আর নাওআইত উপরে হ্যাঁ আর সম্মিলিত মুনাজাত করে আর ইস্তেদিয়া হিসাব বিদাত করে মিলাদ পড়ে জন্য আমি মসজিদে নামাজ পড়ব না এটা মোটেই আপনার জন্য জায়েজ নয় সুযোগ নেবে যে তুই হেদায় ফেয়েছিলি তোকে আর এক গর্তে ফেলব এক গর্ত থেকে বেদাতের গর্ত থেকে ওইটি ইসছিলি এখন তোকে খারেজিদের গর্তে ফেলব চরমপন্থীদের গর্তে নিয়ে যা ছাড় দেব সাবধান